সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি dew রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, রমজান মাস আসলেই আমরা চেষ্টা করি পরিবারের জন্য সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুত করতে, এবং তার জন্য আমাদের এই আয়োজন। আপনাদের সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের এই আয়োজনে আজ আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী ইসরাত জাহান লাকি। স্বাগত জানাচ্ছি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
অনেক ভালো আছি। তবে আসলে শুরুতেই একটা কথা বলতে চাই, আমরা রমজান মাস আসলে কিন্তু পুষ্টিকর খাবার খুঁজে থাকি, তবে পুষ্টিকর খাবারের সাথে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা বড় অংশ।
অবশ্যই হাইজিন একটা অনেক বড় একটা অংশ আমাদের রন্ধনশিল্পীরা আমরা এটা মেনটেন করি যে আসলে স্বাস্থ্যসম্মতভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি খাবারটা না পরিবেশন করি তাহলে স্বাস্থ্যহানি ঘটবে।
একদম।
তো সারাদিন রোজা রাখার পরে এমনি আমাদের শরীর খুব দুর্বল হয়ে যায়, তারপর যদি স্বাস্থ্যসম্মত খাবারটা না পায় শরীরে, তাহলে শরীরে আরও বিভিন্ন অসুবিধা হবে, রোগ কমে যাবে।
হুম হুম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।
এর জন্য আমরা চেষ্টা করি যে শুধু রমজান কেন, সারা বছরই যখনই আমরা কিচেনে কাজ করি আমরা হাইজিনটা মেনটেন করার চেষ্টা করি।
এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রয়েছে ডিউ।
ডিউ।
আচ্ছা আপু, আমরা তাহলে রেসিপিতে যাব। আজ কি রান্না করে দেখাবেন?
রমজান মানেই তো আমরা জানি যে একটু মিষ্টান্ন, মিষ্টি কিছু, সেজন্য আমি আজকে একটু শাহি জিলাপি করে দেখাবো।
কি কি উপকরণ লাগছে তার জন্য?
তো আমি শাহি জিলাপি করতে আমার প্রথমেই লাগছে হচ্ছে ময়দা, বেসন, টক দই, চিনি, ঘি আর হচ্ছে বেকিং সোডা আর তেল
আচ্ছা, এই অল্প কিছু উপকরণ দিয়ে সম্ভব?
দিয়ে। হ্যাঁ, আমি তাহলে এখন শুরু করব।
অবশ্যই আমরা শিখবো আজকে।
আচ্ছা, এটা হচ্ছে 3 কাপ ময়দা আমি মেপে রেখেছি, 3 কাপ ময়দা।
ময়দা। আচ্ছা, এটা কি চেলে রাখতে হবে আগে থেকে?
না না, এখানে আছে বেসন 1 কাপ।
রমজান মাস আসলে বেসনটা খুব ব্যবহার করা হয়।
হ্যাঁ, ক্রিসপিনেসের জন্য আমাদের বেকিং সোডাটা দিচ্ছি।
আচ্ছা, কতটুকু?
বেকিং সোডা এখানে হচ্ছে হাফ চা চামচ।
আচ্ছা আপু, আমরা আসলে অনেক সময় দেখি বেকিং পাউডার, বেকিং সোডা, আসলে কোনটা ব্যবহার করা উচিত, বা যার বাসায় আসলে পাউডার আছে সোডা নেই, বা সোডা আছে পাউডার নেই, সে কি করবে?
আসলে বেকিং সোডাটা হচ্ছে জিলাপিটা একটু মুচমুচে ভাব করবে, আর বেকিং পাউডারটা হচ্ছে ওভেনে যেটা ফুলায় আমাদেরকে, আর সোডাটা হচ্ছে তেলে ভাজা যাবে, ভাজা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে বেকিং সোডা তেলে ভাজা যাবে, বেকিং পাউডার ওভেনে কুক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে। এখানে 1 চামচ টক দই দিয়ে দিলাম।
আচ্ছা,
পানিটা হচ্ছে যতটুকু আমার ময়দাতে লাগবে ততটুকু আমি একসাথে 1 কাপও দিব না, আবার এর বেশিও দিব না, কমও দিব না, যতটুকু লাগে আমি অতটুকুই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, মানে একটু একটু করে দিয়ে আমরা দেখব।
একটু একটু করে দে।
আপনি এখানে কি ইস্ট ব্যবহার করতে পারি না? আপনি ফোলার কথাটা বললেন,
না, হ্যাঁ, ইস্ট ব্যবহার করতে পারি, কিন্তু ইস্ট দিলে হচ্ছে ওই যে বললাম মুচমুচে হবে না। ইস্ট আমরা রুটিতে ইউজ করি, এটা জাস্ট ফোলায়, রুটিটাকে ইয়ে করে, ফুলতে সাহায্য করে, কিন্তু মুচমুচে যে একটা ভাব সেটা ইস্ট দিলে হবে না, বেকিং সোডা দিলে হবে।
ফুলতে সাহায্য, সেটা কেবলমাত্র বেকিং সোডা করে। আচ্ছা, তার মানে বেকিং সোডা চুলাতে আমরা কুক করতে পারবো এবং এটা মুচমুচে বা মচমচে ব্যাপারটা নিয়ে আসবে।
করতে হ্যাঁ, হ্যাঁ,
বেকিং পাউডার আমরা হচ্ছে ওভেন ইউজ করলে তখন, আর ইস্ট হচ্ছে যে কোনো কিছু ফোলানোর ক্ষেত্রে, সেটা হতে পারে রুটি বা রুটি জাতীয় যে কোনো কিছু।
ও তখন হুম,
সো 20 মিনিট রানিং ওয়াটার দিয়ে হাত ওয়াশ করলে মোটামুটি জার্ম ফ্রি হয়ে যায়।
হ্যাঁ,
তারপরে আসলে রান্নার সাথে হাতের একটা সম্পর্ক আছে, এই জন্যই তো বলি হাতের রান্না।
হাত হাত তুমি হ্যাঁ, হাতের রান্না। হাত যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে একটা জিনিস না করবে সেটা পারফেকশনটাও আসবে না।
ঘনত্বটা কি কেমন হবে? একদম মাখা মাখা?
অল্প পানি দিয়ে রেখে দিলে তারপর যখন রেস্টে থাকবে তখন এখান থেকে কিন্তু একটু পানি ছাড়বে, পানি ছাড়বে।
হুম হুম। আচ্ছা,
ওইটার থিকনেসটা আমি আমি দেখাই দিচ্ছি।
কতক্ষণ রেস্টে রাখা উচিত?
এটা আসলে 6 ঘন্টা রাখলে ভালো হয়, আর যদি হাতে সময় না থাকে অন্তত 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিলে সেই সুবিধার জন্য, মানে 2-3 ঘন্টা ফ্রিজে রাখলে এটা মানে সুন্দর হবে।
হুম হুম। আরও একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা
এটাকে খুব ভালো করে ফেটাতে হবে,
আচ্ছা।
এরকম করে হাত দিয়ে ফেটাতে হবে খুব ভালো করে।
হুম হুম। আচ্ছা
এটা ফেটানোর উপরে হচ্ছে ইয়ে জিলাপি ফুলবে।
আচ্ছা। কেউ যদি চিন্তা করে যে হাত ব্যবহার না করে স্প্যাচুলার সাহায্যে করবে, সেটাও কি সম্ভব?
সেটা সম্ভব, কিন্তু শক্তির ব্যাপার।
আচ্ছা, সময় সাপেক্ষ বটে।
হ্যাঁ, সময় সাপেক্ষ আর শক্তি, হাতের একটা শক্তি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ময়দায় ছোট ছোট লাম্পস থাকে, হাত দিয়ে করলে আমার মনে হয় লাম্পসগুলোও থাকবে না।
হ্যাঁ, হাত দিয়ে করলে লামস একদম থাকবে না।
ইতিমধ্যে মাখা মাখা হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে একটা ভালো রান্নার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি ইম্পর্টেন্ট। একটু পরপর হাত ক্লিন করে নেওয়া, কিচেনের চারপাশ ক্লিন করে নেওয়া, আমাদের যেই বাসনগুলো রয়েছে সেগুলোকে বারবার ওয়াশ করে নেওয়া, তখনই কেবল একটা পারফেক্ট রান্না সম্ভব।
জি, আমরা এখন এটা রেস্টে দিয়েছি, এখন আমরা শিরাটা তৈরি করে নিব।
ব্যাটারটা আগে থেকে তৈরি করা আছে একটা।
হ্যাঁ, আমি এখন শিরাটা তৈরি করে নিব।
আচ্ছা, এটি কি আপনার সেই ব্যাটার যেটা আপনি আগের দিন রাতেই তৈরি করে রেখেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, ওইটা ব্যাটার।
আচ্ছা।
আমি শিরাটা এখানে 3 কাপ চিনি আমি মেপে রেখেছিলাম। 3 কাপ চিনির সাথে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব।
হুম হুম। কেউ যদি মিষ্টি একটু কম খেতে পছন্দ করে?
না, এটা আসলে এটার মেজারমেন্ট এটাই, যদি পছন্দ না হচ্ছে শিরাতে বেশিক্ষণ রাখার দরকার নাই তাহলে।
আচ্ছা, মানে কম সময় জিলাপিটা রাখলেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, কম সময় শিরাতে কম সময় ডুবা তুলেই তুলে ফেলবে আর কি।
আচ্ছা, 1.5 কাপ পরিমাণ।
আমি 1.5 কাপ দিয়েছি। চুলাটা একটু জ্বালিয়ে দিই,
আচ্ছা, আমরা মিডিয়াম আঁচে চিনিটাকে গোলাবো, তাই তো?
একটু গুলে নিব যে চিনিটা গলা পর্যন্ত।
আমি তাহলে গোলানোর কাজটা আমি একটু করি, তাহলে আমিও একটু শিখলাম আপনার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ততক্ষণে ব্যাটারটাকে আমাদেরকে দেখেন। আচ্ছা, আপনি বলছিলেন যে 6 ঘন্টা রেখে দিলে পানি ছড়াবে, এই জন্য একটু এটা পানি ছড়িয়েছে, তাই তো?
6 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, এটাকে হ্যাঁ,
আমরা কিন্তু সারা সারা জীবন দেখেছি জিলাপি একই শেপের হয়, ডিফারেন্ট শেপের কেন হয় না?
আসলে এটা ট্রেডিশনাল হয়ে আসছে।
কেউ যদি কালারফুল জিলাপি তৈরি করতে চায়
এটাতে কালার দিলেই হবে, না করাই ভালো।
তবে সেটা না করাই ভালো। চিনির শিরাটাও আসলে সবসময় যে জিলাপির জন্যই আমাদের প্রয়োজন হয় তা না।
খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না।
হুম হুম।
যখন হাতে হাতে এটা করে যখন হাতে একটু লম্বা হয়ে আসবে, আঠালো আসবে, তখন বোঝা যাবে যে এটা জিলাপির জন্য পারফেক্ট।
একটু আঠালো লাগবে তখন।
শিরাটা যদি পারফেক্ট হয় তাহলে জিলাপিটা যখন গরম গরম এটার সাথে ডুবানো হবে তখন এটা নরম হয়ে যাবে না।
হুম হুম
নাহলে শিরা যদি পাতলা হয় তাহলে জিলাপিটা আর মুচমুচে থাকে না, নরম হয়ে যায়, ভিজে যায় বেশি।
হুম। একদম। শিরার যে একটা মানে স্মেল আছে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার।
হুম।
বাচ্চাদের আসলে চিনি শিরা খুব পছন্দের।
এখন বাচ্চারা আর মিষ্টি খায় না আগের মতো। আগে যখন আমরা ছোটবেলায় এরকম চিনি শিরা, চিনি জাতীয় হালুয়া ইয়ে পছন্দ করতাম।
হুম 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 হুম।
এখন বাচ্চারা আসলে ফাস্ট ফুড মুখী হয়ে গেছে তো, এখন বাচ্চারা আসলে এগুলো পছন্দ করে না। আমরা আমরা যারা বড়রা তারাই মনে হয় এইসব পছন্দ করি।
হ্যাঁ, চিনি, জিলাপি বা মিষ্টান্ন।
চিনি, জিলাপি, আমিত্তি, ওই যে আগে আমরা ছোটবেলা যা খেতাম। এখন বাচ্চারা তো চিকেনের মধ্যে আটকে থাকে।
হ্যাঁ, এখন তাদের একটু বেশি ভাজা পোড়া পছন্দ।
হ্যাঁ, এখন হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে আমাদের শিরা।
হ্যাঁ হ্যাঁ, এখন চুলাটা অফ করে দিব।
এবার কি আমরা শিরাটাকে ঠান্ডা হতে দিব?
হ্যাঁ, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা হতে দিয়ে দিব।
ব্যাটারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখছো, এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, এই পারফেক্ট করাটাই আসলে একটা চ্যালেঞ্জ। সঠিকভাবে করলে আর সেটা মানে অসম্ভব কিছুই না। আপনি যে মেজারমেন্টগুলো আমাদের দেখিয়েছেন সেভাবে করলে ব্যাটার যে কেউ তৈরি করতে পারবে এভাবে।
হুম। এখন আমরা তেল দিয়ে দিব ভাজার জন্য।
আচ্ছা, এটা কি যে কোনো কুকিং অয়েল?
হ্যাঁ, জিলাপি ভাজার জন্য কিন্তু এরকম ফ্রাই প্যান নিতে হবে, কড়াইয়ে কিন্তু জিলাপি ভাজা যাবে না।
ওকে, আমরা কি মিডিয়াম আঁচ রাখবো?
মানে হ্যাঁ, একটু হাই করে তেলটা একটু গরম করে নিই।
আমার মনে হয় তেল গরম হয়ে গেছে, বলক উঠে গেছে।
হ্যাঁ, এখন আমি জিলাপিটা,
সসের বোতল দিয়ে করা হচ্ছে প্রথমে।
হ্যাঁ,
আসলে আমার কাছে মনে হয় পাইপিং ব্যাগে যে সসের বোতল দিয়ে করাটা নতুন রন্ধনশিল্পীদের জন্য খানিকটা সুবিধাজনক।
সুবিধা।
বাহ, কি চমৎকারভাবে করে ফেলছেন। আমি কি একটু ট্রাই করে দেখতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, মানে খুব কঠিন মনে হচ্ছে না, কিন্তু করলে বোঝা যাবে। আমি কখনো আগে ট্রাই করিনি।
এই যে উল্টা পাল্টা কোনো একটা শেপ, আড়াই প্যাচ।
আড়াই প্যাচ, আড়াই প্যাচ, আড়াই প্যাচ জিলাপি হচ্ছে আড়াই প্যাচ।
আচ্ছা আচ্ছা, আরেকটা তাহলে চেষ্টা করি। 1 2 3।
হ্যাঁ, আড়াই প্যাচে আমি করে দিচ্ছি।
একদম নতুন হাতের যেটা রান্না। আপনারটা কি সুন্দর হচ্ছে। প্র্যাকটিসটা এখানে ইম্পর্ট্যান্ট। সাধারণত অন্য শেপের করা সম্ভব না, আমি ভেবেছিলাম হয়তো করা যায়, কিন্তু হাতেটা নিয়ে বুঝলাম যে হাত অটোমেটিক রাউন্ড হয়ে যাচ্ছে।
হুম।
একদম লো হিটে আসলে জিলাপিটা ভাজতে হবে, তাই তো? আমি অবশ্যই বাসায় এই জিলাপির রেসিপিটা ট্রাই করব। আমার কাছে মনে হচ্ছে আমি চেষ্টা করলে পারবো, হয়তো শেপ ভালো হবে না আমার। অনেকগুলো লাল লাল হয়ে গেছে। আমি কি কিছুক্ষণ নেড়ে দেখবো?
হ্যাঁ।
যেগুলো লাল লাল হয়ে গেছে দেখতেই ভালো লাগছে। আপু যেগুলো,
আচ্ছা, যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি চিনি শিরাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা যেমন এটা একটা আছে। আচ্ছা, মানে এটা হচ্ছে হতে হতে চাইলে শিরাতেও দিয়ে দেওয়া যাবে এবং গরম গরম দিতে হবে।
হতে হতে, হ্যাঁ, গরম গরম শিরাতে দিতে হবে।
আমরা কি একদম সার্ভ করার আগ পর্যন্ত এভাবেই রসে ডুবিয়ে রাখতে পারবো, নাকি 10 মিনিট রেখেই তুলে দিতে হবে?
হ্যাঁ, না না, 10 মিনিট রেখে তুলে দেবো। বেশিক্ষণ রাখলে আবার কি জিলাপিটা নরম হয়ে যাবে।
আচ্ছা, মচমচে ব্যাপারটা থাকবে না।
হ্যাঁ, আসলে প্রথমবার একটু এদিক ওদিক নষ্ট হবে, কিন্তু তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা একটা প্র্যাকটিসের ব্যাপার।
একবার দুবার করলে প্র্যাকটিসে ঠিক হয়ে যাবে।
আপনার জন্য আসলে জিলাপি রান্নার যে সহজ রেসিপি আমি শিখলাম, আমার দর্শকেরা শিখলো। আমার মনে হয় এখন যে কেউ এই রেসিপি দেখে বাসায় বসে জিলাপি রান্না করতে পারবে।
হ্যাঁ,
আর খাবার রান্নার পরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই যে এত কিছু রান্না করলাম, এই আয়োজনগুলো তো পরিষ্কারও করতে হবে, আর তার জন্য কিন্তু রয়েছে ডিউর বিভিন্ন প্রোডাক্ট, ডিশ ওয়াশার বা ডিশ বার, সেগুলো দিয়ে তারা ইজিলি ক্লিন করে নিতে পারবে। খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। আসলে প্লেটিংটার উপরে রুচি অনেকটুকুই নির্ভর করে। আমি একটু নিয়ে নেই।
এই হয়ে গেল আমার জিলাপি।
দারুণ গরম গরম মজাদার জিলাপি, যদিও এটার জন্য অপেক্ষা করতে হবে আমাদের ইফতার পর্যন্ত। ইফতার আর খুব যে বেশি সময় বাকি তা নেই, বাসায় আরও নানা ধরনের রান্না থাকে, সেগুলো করতে করতেই ইফতারের সময় আমাদের দর্শকদেরও হয়ে যাবে এবং তারপর তারাও চাইলে আজকেই বাসায় এই গরম গরম জিলাপিটা বানিয়ে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা রেসিপি আজ আপনি আমাদেরকে শেখালেন এবং এত ঝটপট বাসায় কম সময়ের মধ্যে যে জিলাপি রান্না করা সম্ভব এটা হয়তো আমরা অনেকে আগে জানতাম না। এত সুন্দর একটা রেসিপি শেখানোর জন্য আপনার জন্য ছোট্ট একটা গিফট হ্যাম্পার রয়েছে। ডিউর পক্ষ থেকে এই গিফট হ্যাম্পারটি আপনার জন্য।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ ডিউকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী আয়োজনে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।